অধিকাংশ মেয়েরাই আমরা জানেন তো, যখন ধরুন ওই ক্লাস 9-10 হোক বা 7-8 হোক, যারা আর কি বিয়ের স্বপ্ন দেখি, একদিন না একদিন সকলেরই বিয়ে হবে, নিজেকে কনে রূপে দেখতে তো অনেকেই হয়তো আমরা বিয়ের আগে ভেবেছি যে কনে রূপে হয়তো আমাদের কেমন লাগবে, তাই না? আচ্ছা, যেমন আমি বাঙালি, তাই তো, তো আমার স্বপ্নটা কেমন ছিল, যেরকম আমাদের বাঙালিতে টুপুর মানে আমাদের যে মেয়েদের টুপুরটা হতো, লাল বেনারসি হতো, লাল রঙের দুপাট্টা মানে ওড়না যেটাকে বলি সেটা, আর যেমন আমরা বেঙ্গলি অর্নামেন্টস পরি ওই রকম সিঁদুর, দেন চন্দনের কলকা, নিজেকে তো নিশ্চয়ই আমি এরকম ভাবেই হয়তো ভেবেছিলাম। হয়তো আপনারা যদি যে মানে অসমিয়ারা সেই বগা মেখলা চাদর পরে, বা বিহারি সম্প্রদায় যারা, তারা হয়তো লেহেঙ্গা লেহেঙ্গা পরে যেরকম আর কি হয় আর কি বিহারিদের ব্রাইড আর কি, যে নন বেঙ্গলিদের কথাই বলছি, নিশ্চয়ই ওই রূপেই তো নিজেকে কল্পনা করেছেন। কখনো স্বপ্নে কি ওই রূপ ছাড়া অন্য রূপে নিজেকে দেখতে পেরেছিলেন? ভাবছেন তো কি হলো আজকে রুমকি ভৌতিক ঘটনা শোনাতে গিয়ে বিয়ে বিয়ে কেন করছে? যথেষ্ট কারণ আছে, তাই তো এত বলছি। এবং এই ভৌতিক ঘটনার সঙ্গে বিয়েটা বা বিয়ের কনের সাজটাও ওতপ্রোতভাবে জড়িত। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি। আজকেও বুঝতেই পারছেন একটা প্রচন্ড হ্যাঁ ইউনিক ঘটনা, একদম ইউনিক ঘটনা। তাই শোভা মিত্র পাঠিয়েছে তিনসুকিয়ার ঘটনাটা আমি আপনাদের সামনে শোনাতে চলে এসেছি। তো যারা ভাবছেন আমার সঙ্গে এরকম ভাবে ইউনিক ইউনিক ঘটনা বা আপনাদের সঙ্গে এমন কিছু সত্য ঘটনা ঘটেছে বা আপনারা শুনেছেন যা হয়তো অন্য কোথাও পাঠাননি বা অন্য কোথাও থেকে কপি করানো, এরকম ঘটনা পাঠিয়ে দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 8011006740, নতুবা আমাদের মেইল আইডি kothaigolpo@gmail.com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল, ওই দুটোকে ফলো করে রাখবেন। ওখানে কিন্তু ছোট ছোট এইগুলি যে ঘটনাগুলি শোনাচ্ছি ক্লিপ আমি দিচ্ছি, আস্তে ধীরে লেখাগুলিও মানে আমার যে লেখা গল্পগুলি ওগুলিও টুকটাক করে দেওয়ার চেষ্টা করবো যখন একটু সময় বের করে উঠতে পারবো। তো তাড়াতাড়ি পাঠিয়ে দাও, বসে আছি তো। আর সকলের সঙ্গে শেয়ার করতে ভুলো না কিন্তু, আর সাবস্ক্রাইব করে নিও। আর বসে আছি, তাড়াতাড়ি পাঠাও, আর বেশি দেরি করবো না। শোভা মিত্রর ঘটনায় যাচ্ছে। ও তিনসুকিয়াতে থাকতো তখন, আর এটা 1999 মানে 1999-এ, তখন আমিও গুয়াহাটি বাসিন্দা ছিলাম, ছোট ছিলাম। তো তখন কি হয়েছে, শোভার না দিদি ছিল যার মানে বিয়ে হয়ে গেছে, অ্যান্ড জিজু তোমার ট্রান্সফারেবল জব, তো ওরা তখন ওর জিজু kohima তে পোস্টিং, তো তিনসুকিয়ার থেকে ওখানে ডিমাপুর হয়ে তোমার kohima টা যেতে হবে, বাই রোডের কথাই বলছি। তো দিদি 3 মাস হয়ে গেছে, এবং kohima তে এর আগেও বহুবার বলেছি, যেমন মেঘালয় kohima, এখানে যেহেতু খ্রিস্টান সম্প্রদায়ের লোক একটু বেশি, ক্রিসমাস দারুণভাবে সেলিব্রেট করা হয়, ক্রিসমাস কার্নিভাল সেলিব্রেট করা হয়। তো তখন শোভার যে দিদি, যার নাম আমি দিদি বলেই সম্বোধন করবো, যে ছদ্মনাম দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে না খুব আমার দিদিমণির বড় বোনের নামটা আমি দিয়ে দিচ্ছি, আভা, নামটা বেশ সামঞ্জস্য থাকবে। তো ওর দিদি আভা, kohima তে 3 মাস হয়ে গেছে তখন। তখন ওর বোনকে বলছে যে বোনু তুই চলে আয়, এখানে তো খুব সুন্দরভাবে সেলিব্রেট করা হয়, আর এমনিও তো আমি আছি, তুই তো আসবি, তো এই টাইমে আসলে তুই এই জিনিসগুলি উপভোগ করতে পারবি। তো তখন শোভা ওর মা বাবাকে বললো, আভা বললো যে বোনুকে পাঠিয়ে দাও। তো শোভার যে কাকা, ওন কাকা আর কি, ওনার বিজনেস পারপাসে ডিমাপুরের কিছু কাজ আছে, আর ডিমাপুর থেকে kohima তোমার ধর পাহাড়ি রাস্তা তো এমনি কিলোমিটার ওয়াইজ কিন্তু অত দূর নয়, বাট যেহেতু পাহাড়ি রাস্তা ঘুরে ঘুরে যেতে হয় তাই একটু টাইম কনজিউমিং, 3.5 ঘন্টা 4 ঘন্টা লাগে। তো যেহেতু ওর ডিমাপুরে কাজ আছে, তো কাকা বলছে যে উনি ওনার বড় ভাতিজি যেখানে আছে ওটাও দেখে আসবে, প্লাস ছোট ভাতিজিকে ছেড়ে kohima র থেকে সেদিনও রিটার্ন করে ডিমাপুরে উনি থেকে যাবেন, ওনার কাজ টাজ করে আবার তিনসুকিয়া ফিরে আসবেন। তো যেমন ভাবা তেমন কাজ, সকালবেলা আর্লি মর্নিং কাকার সঙ্গে শোভা কিন্তু রওনা দিল kohima র উদ্দেশ্যে। তো শোভা যখন যাচ্ছিল, বললামই পাহাড়ি রাস্তা বুঝতেই পারছো ঘেরা ঘেরা, তো দেখে কি বেশ জ্যাম লেগে গেছে, না হলেও 3-4টা গাড়ি আর কি দাঁড়িয়ে রয়েছে, আরো পিছনে আস্তে আস্তে শোভাদের পেছনেও গাড়িগুলি হয়েছে। কি হয়েছে দেখে পুলিশ কর্তৃপক্ষ, kohima আর কি না nagaland পুলিশ ওখানে দাঁড়ানো। কি হয়েছে, একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছে। এবং শোভা মানে বেরিয়েছে, ওর কাকাও বেরিয়ে একটু দূরে দেখে এসছে, এসে বলছে তুই বের হোস না, দেখতে পারবি না। তো বলছে কি হয়েছে, বলছে না অনেকক্ষণ আগেই হয়েছে, পুলিশ এসে গেছে, পুলিশ এখন ওদের গাড়ি করে স্থানীয় চিকিৎসালয়ে নিয়ে যাবে, তুই ইয়েতে ঢোক, গাড়িতে ঢোক, হ্যাঁ এই এক্ষুনি রাস্তা ছেড়ে দেবে আর কি, ওটার জন্য একটু ট্রাফিক জ্যাম হয়ে গেছে। তো বলছে যে বহুত খারাপ ভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে না কাকু? তো কাকু বলছে বোধহয় নেই রে আর, ওরা যতগুলি ছিল নেই, জানি না কতজন ছিল কিন্তু নেই। তো যাত্রাপথে এরকম অ্যাক্সিডেন্ট হলে আর এরকম যদি মানে শোনা যায় না যে মৃত্যু মানে নেই আর কি, তারা কোথাও না কোথাও অচেনা ব্যক্তি হলেও মন খারাপ হয়ে যায়, তাই না? মৃত্যু সবসময় আমাদের মন খারাপ করে, সে চেনা অচেনা নির্বিশেষে, তাই তো। তো ঠিক আছে, তো কাকা বলছে ছাড়, তুই দিদির বাড়ি যাবি, এনজয় কর। তো আস্তে আস্তে মানে kohima র তো দেখো আমি আগেই বলেছি প্রচন্ড সুন্দর আর কি তোমার ওখানে এনভায়রনমেন্ট, ওখানে ন্যাচারাল বিউটি। এবং শোভা যেমন বলছে না, আমি নিজেও মানে রিয়েলাইজ করতে পারছিলাম, কারণ ওখানে ওই রাস্তা দিয়ে বহুবার আমি ইম্ফল যাতায়াত করেছি। বলছে পাহাড়ের গায়ে গায়ে না স্কোয়াশ যে হয় না, একটা সবজি যে হয়, kolkata য়ও আজকাল পাওয়া যায়, বাট আমাদের আসাম, মেঘালয়, তারপর হলো ইম্ফল, nagaland এ প্রচুর খেতাম আমরা। তো এইটুকুনি এইটুকুনি কুয়াশ বলে ঝুলে ঝুলে ছিল জানো দিদি, এত সুন্দর লাগতো। তো তারপর kohima তে গিয়ে তো পৌঁছালো, তো দিদি তাড়াতাড়ি কাকার জন্য খাওয়া দাওয়া বেড়ে দিল। আর কাকা হার্ডলি 1.5-2 ঘন্টাই ছিলেন, জামাইয়ের সঙ্গেও দেখা হয়নি, মানে আবার হাজবেন্ডের সঙ্গে দেখা হয়নি, যেহেতু উনি অফিসে ছিলেন, উনি কিন্তু বেরিয়ে ফিরে চলে আসলেন ডিমাপুরের উদ্দেশ্যে। ঠিক আছে, খুব ভালো ওই দিনটা। আর তখন কিন্তু তখনের দিনেও মানুষের কিন্তু সুটকেস ইউজ করতো, ওই যে ঠাক ঠুক করে মানে দুইটা ভিআইপি সুটকেস গুলি থাকতো না, এরকম করে টিপ মারলে যে দু সাইডে দুটা প্রেস করলে যে খুলে যেত, ওইরকম টাইপের। তো শোভা ওরকম সুটকেসে নিয়ে গেছিল। তো ওখানে মানে ইয়েটা না, ফ্লোরটা কাঠের, আর এরকম পাহাড়ি এলাকায় কিন্তু জেনারেলি ফ্লোরিংটা কাঠের হয়, ঠান্ডাটা কম লাগে। আর বললাম ক্রিসমাসের আশপাশ nagaland-এ কিন্তু প্রচুর ঠান্ডা, মানে সত্যি কথা বলতে গেলে 3-4টা তোমার লাগাতে হবে, মানে করসুল পরো, তারপর একটা বড় হ্যাভি সোয়েটার পরো, তারপর জ্যাকেট লাগাও, কান টান ঢাকো। ইনফ্যাক্ট আমি ইম্ফলে তো দুটো দুটো মোজা পরে বসে থাকতাম, এত মারাত্মক। আর এটাতেও হবে না, ঘরে আমাদের না মাইফু টাইপের একটা জিনিস আছে, মানে ছোট্ট চুল্লি টাইপের, এটা শুধু খাওয়া দাওয়ার জন্য নয়, মানে খাওয়া দাওয়া রান্না করার জন্য না, ঘর গরম করার জন্য। আর এরকম হ্যান্ডেল টাইপের আছে, তো এতটাই ঠান্ডা পড়তো, ইনফ্যাক্ট আমি নিজেই ইউজ করতাম, কাঠ কয়লা দিয়ে জ্বালানো হতো, ঘরে ওটা রাখতে হতো। তো আভাদের বাড়িতেও ছিল, প্লাস একটা তোমার রুম হিটারও ছিল। তো ওরা বলছে যে এত ঠান্ডা পড়েছে, বনুকে রুম হিটারটা দিয়ে দেবো, কারণ কাঠ কয়লা ও তো ওরকম ভাবে ইয়ে করে না, বাই চান্স আগুন ঠাগুন চলে গেলে, আর যেহেতু ফ্লোরিংটা ওখানে বললাম কাঠের, তো ওরা কি করতো ডাইরেক্ট কাঠের মধ্যে ওটা রাখতো না, তো ওরকম ভাবে বন্দোবস্ত করে রাখতো যাতে মানে ফ্লোরিং, কাঠের ফ্লোরটা না জ্বলে, ওরকম টাইপ। আর ওর জন্য আর কি শোভাকে দেবে না। তো ঠিক আছে, ওদের তো অলমোস্ট 3 মাস হয়েই গেছে, একটু মানে ওরা তো একটু ধাতস্থ হয়ে গেছে ব্যাপারটা। তো ওই দিন রাত্রেবেলা শোভা ঘুমিয়েছে, হ্যাঁ, তো ওর জামাইবাবু বলছে যে তোমার একা একা শালি, তুমি হয়তো ভয় পাবে, তুমি তোমার দিদিকে নিয়ে ঘুমাও। তো বলছে না না, পরে বলবে যে কাবাব মে হাড্ডি, জিজু তুমি তাড়াতাড়ি আমাকে বের করে দেবে তোমার ঘর থেকে। তো এগুলি হাসাহাসি খুনসুটি করলো। তো বলছে না না, আমার অভ্যাস আছে, দিদির বিয়ের পর তো আমি একাই ঘুমোই, কোনো ব্যাপার না। তো ঠিক আছে, ও একা ঘুমিয়েছে। তখন শোভা আমাকে যেটা বললো যে জানো, ফর the first time আমার ধরো, আমি তো তখন ধরো কলেজে জাস্ট উঠেছি, হ্যাঁ, তখন আমি কি দেখছি জানো, যে আমি না তোমার খ্রিশ্চান ওয়েডিং যে গাউন পরে হোয়াইট কালার, যেটা হয়তো ফিল্মে আমরা অনেক সময় দেখেছি, বা যেহেতু আমি বললাম যে আমাদের নর্থ ইস্টে কিন্তু খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ আছে, তো ফ্রেন্ডসরাও আছে, হ্যাঁ, তো ওরা যেরকম ওয়েডিং গাউন পরে ওইরকম হাতে হোয়াইট কালারের ফ্লাওয়ার টাইপের দেওয়া, ওইরকম নিজেকে দেখছে। তো না ও স্বপ্নের মধ্যেই ভাবছে যে আমি তো কোনোদিনও নিজেকে এরকম ভাবে কোনোদিনও কল্পনাও করিনি, যদিও বিয়ের কথা ভেবেছি নিজেকে ওই লাল জোড়া লাল বেনারসিতেই কল্পনা করবো নিশ্চয়ই, আমি খ্রিশ্চান ওয়েডিং কেন পরা, ও স্বপ্নেই ভাবছে। ঠিক আছে, ঘুম থেকে উঠেছে, উঠে না অনেকক্ষণ বলছে আমি না অনেকক্ষণ ভেবেছি জানো। আচ্ছা, এই ক্ষেত্রে একটা কথা বলে দিই, 3:30 নাগাদ ওর নাকি একবার খটাং করে একটা আওয়াজ হলো, মানে ওই যে আমি বললাম সুটকেস প্রেস করলে টাক টুক করে খুঁজে খুলে, মানে ও স্বপ্ন দেখা মানে স্বপ্ন কন্টিনিউয়েশন হচ্ছিল, ওই ধরো 3:30 নাগাদ খটাং করে শব্দ হলো, ও মানে চোখটা খুলেছে, যেহেতু অন্ধকার অন্ধকার অ্যান্ড অলসো ঠান্ডা, প্রচুর ঠান্ডা ওইখানে, আর যে একটু ফিরে যে তাকাবে কি হলো, স্পষ্টই মনে হচ্ছে সুটকেসটা হয়তো কেউ খুলেছে, হ্যাঁ। তো বলছে যে না, কে আর হবে, ধুর, মানে আমি যে কি স্বপ্ন দেখলাম আর কি যে মাথার মধ্যে চলছে আলতু ফালতু, হয়তো এটা ভেবেছে যে নতুন জায়গা, মানে যেহেতু কমফর্ট জোন থেকে বেরিয়েছে ওটার জন্য উদ্ভট স্বপ্ন দেখেছে অ্যান্ড এসব খুটখাট আওয়াজ কানে এসছে। তো ও ঘুম থেকে যখন সকালে উঠলো, মানে সকালে উঠলো এত ঠান্ডায় কারোরই চোখ খুলে না, আর তাড়াতাড়ি তখন দিদি বলছে আয় ওট ওট ওট, কি করেছিস এগুলি, হ্যাঁ রাত্রেবেলা কি কি খুঁজতে তোর সুটকেসে তোর নাড়াচাড়া করেছিস। ও না ধরপড় করে উঠেছে, উঠার পর দেখি কি সত্যি ও সুটকেসটা এরকম দু সাইডে খোলা, এবং ওর ইনার গার্মেন্টস বলো, ওর মানে জামা কাপড় যেমন কেউ মানে মানে কিছু খোঁজার জন্য তোমার সবকিছু ইয়ে করেছে। তখন ইয়ে বলছে, শোভা বলছে আমি তো দিদিকে বলেছি তুই করেছিস। তো দিদি বলছে আমি দূর, আমি রাত সারা রাত্র আসিনি, আমি কেন করতে যাবো, আমি পাগল নাকি, তোর জামা কাপড় কেন উলট পালট করতে যাবো, হ্যাঁ তারপর তো তুই আমার জামা কাপড় নিয়ে টানবি। এই নিয়ে বোনের মধ্যে আর্গিউ চলেছে। বলছে 10 মিনিট আর্গুমেন্ট চলার পরেও আমাদের কোনো সলিউশন বের হয়নি। তারপর দিদি বলছে চল আয় চা খাবি বলে, ওই জায়গাটা ওইখানে শেষ হলো। তারপর চাটা খেয়ে দুই বোন মিলে গুছিয়েছি। সে সেদিন আর স্বপ্নের কথা কিন্তু ওর দিদিকে বলেনি। হ্যাঁ, তো ওই দিন আমি বললাম ক্রিসমাস অ্যান্ড বোন এসছে, উনি তো 3 মাসে মোটামুটি চিনেই ফেলেছেন, আর আশেপাশের মানুষের সঙ্গেও কিন্তু বেশ ভালো সাখ্যতা। ওনার পাশে একজন খ্রিস্টান সম্প্রদায়ের দম্পতি থাকতেন, হ্যাঁ, ওনার ছেলে ক্লাস 9-এ পড়তো, হ্যাঁ, তো ওদের সঙ্গে ভালো কথাবার্তা। তো ওকে নিয়ে বাজারে গেছে, তখন আর কি ওনার পাশের বাড়ির মহিলার সঙ্গে শোভার পরিচয় করিয়ে দিয়েছেন। তো ঠিক আছে ফাইন, ইংলিশ এবং হিন্দি মিক্স করে, নাগামিজ তো ওরা জানে না, শোভা এবং আভারা। তো উনি কি করলেন, ওনারা গেছেন, গিয়ে সবকিছু মানে দেখলেন, খুব ভালো পাহাড়ি নানা রকম জিনিস যেটা হয়তো সচরাচর আমাদের আসামেও পাওয়া যায় না, কিছু কিছু ডিফারেন্ট জিনিস থাকে। তো দেখে টেকে যা যা টুকটাক বাজার করার করে ওরা নিয়ে এসছে। নিয়ে আসার পরের দিন জিজু এসছে, জিজুর সঙ্গে তো আর কি এক পাল্লা চললো। তারপর ওই দিন জিজু আবার বলছে যে যা শালি শালি সাহিবা, তোমার দিদি ঘুমাক তোমার সাথে, কিচ্ছু হবে না, হ্যাঁ আমি তোমাকে বের করবো না, হ্যাঁ কাবাব মে হাড্ডি, আমার তো আরো পোয়া বারো, বউ আছে শালিও আছে, আদি ঘরওয়ালিও আছে, তো এই আর কি ঠাট্টা চলছে। তারপর বলছে না না জিজু সত্যি বলছি আমার কোনো ভয় লাগেনি, কোনো অসুবিধা হয়নি। হ্যাঁ, তখন ওর দিদি ফোরন কেটে বলে হ্যাঁ অসুবিধা হয়নি, খালি মিডিল রাত্রে নিজের সুটকেসটা পুরো আগোছালো করে রেখেছে। এই নিয়ে আবার তর্ক করতেই যাবে, ওর জিজু জিনিসটাকে লাইট করে নিয়েছে। শোভা আবার চলে গেছে ঘুমোতে। ওই দিন না, হ্যাঁ শুয়েছে, ঘুমিয়েছে, ঘুমানোর পর না ও একটা স্বপ্ন দেখছে। তো বলছে যে রুমকি, আমি আগের দিন এমন একটা স্বপ্ন দেখেছি যে ওয়েডিং গাউন পরা, এখন যেন আমি নিজেকে কি দেখছি ওইরকম ওয়েডিং গাউন পরা হোয়াইট কালারের। গেলবার কিন্তু আমি পুরো দাঁড়িয়ে আছি জ্যান্ত অবস্থায়, এবার দেখছি ওয়েডিং গাউন পরা, আমি যে খ্রিস্টানদের কফন আছে না, ওইখানে আমি এরকম করে শোয়া, দুটো হাত এরকম করে, মানে দুটো হাত যেমন এরকম হয় এরকম করে আমার এখানে মানে ওই হোয়াইট কালারের 2-3টা ফুল এরকম করে আমি শোয়া। হ্যাঁ, আমি না নিতে পারিনি, আমি এক চিৎকার মেরে উঠেছি। মানে নিজের মৃত্যুকে এরকম ভাবে দেখার, আমরা যত হিন্দু হই বাঙালি হই, বাট ইসলামিক সম্প্রদায়েরা কিভাবে কবরস্থ করে বা খ্রিস্টান সম্প্রদায়রা কিভাবে কবরস্থ করে ওইটুকুনি আইডিয়া আজকাল সিনেমা বলো বা আমাদের যেটা আর কি গ্লোবালাইজেশন হয়ে গেছে ওই দলতে আমরা মোটামুটি সবাই জানি, তাই তো।
চিৎকার করে উঠেছে। চিৎকার শুনে তো ওই ঘর থেকে জিজু আর দিদি চলে এসেছে, বলছে কি হয়েছে? তখন বলছে আমি জানিস তো কালকে এরকম স্বপ্ন দেখেছি, আজকে এই স্বপ্ন দেখলাম। মানে বলছে ওইটার পরেই যেমন এই পার্টটা আসলো, হ্যাঁ আমার না প্রচন্ড ভয় লাগছে। তো জিজু বলছে আমি আগেই বলেছিলাম, চিন্তা করো না, হয়তো ওই এক জায়গা থেকে আরেক জায়গায় এসছো, আর এখানে তো তুমি দেখেছো ক্রিসমাসের একটা মাহল চলছে, ওই একটা আর কি মাথার মধ্যে ঢুকে গেছে, তাই নিজেকে ওরকম অবস্থায় দেখেছো। তখন শোভা বলছে তাহলে আমি নিজেকে কফিনে কেন দেখলাম, ওটাও কি আমি ভেবেছিলাম বলো জিজু? তো বলছে দেখো আমাদের স্বপ্নের মধ্যে তো আমাদের হাত নেই, আমাদের অবচেতন মনে কি কখন চলতে থাকে সেটা তো আমরা নিজেও জানি না, যেটা হয়তো চিন্তাধারার থেকেও বাইরে, ওইসবই হয়তো আমাদের মাথায় চলতে থাকে। তো এইসব বলে ও সেদিন ওর দিদি ওর সঙ্গে ঘুমিয়েছে। হ্যাঁ, তো দিদি দিদি পরের দিন সকালে দিদি ওর বোনের গায়ে হাত দিয়ে দেখছে হালকা গাটা গরম গরম। হ্যাঁ, তো বলছে যে আজকে আর চান টান করিস না, এমনিও ঠান্ডা, আর হয়তো সিজনটা পুরোপুরি মানে তিনসুকিয়াতেও তোমার গৌহাটি মানে লোয়ার আসাম থেকে ভালোই ঠান্ডা পড়ে, কিন্তু তার থেকেও দ্বিগুণ ত্রিগুণ ঠান্ডা পড়ে হলো kohima, ইম্ফল এইসব অঞ্চলে, মানে এইসব রাজ্যে। তো ঠিক আছে, তো ওদিন না মানে ও খেতেও পারেনি। শোভা বলছে সে সেদিন আমি খেতেও পারিনি, আমি খালি ভমিট করে গেছি, হ্যাঁ খালি উটকি উটকি আসতো। আর মানে আরেকটা কথা বলেছে যে জানো যখন আমি মানে আমার রুমটা, যে রুমটা আমাকে জিজু দিয়েছিল, ওই রুমটাতে মাঝে মধ্যে ভালো ভালো গন্ধ, মানে অ্যাজ if যেমন দেখবে যে একটা রজনীগন্ধা, মানে এমন একটা গন্ধ, এত সুন্দর ফুলের ফ্রেগ্রেন্স একটা আসতো, মানে অনেক একটু রোমান্টিক টাইপের মাহল, মানে একটা হয় না দেখবে প্রত্যেকটা গন্ধ যেমন মৃত্যুর একটা বিষাদের গন্ধ, একটা নাকে গন্ধ আসলে মৃত্যু, ঠিক তেমনই আমার কিন্তু পার্সোনালি রজনীগন্ধার গোলাপের গন্ধ যদি নাকে আসে না, আমার কিন্তু বিয়ে বাড়ির কথা মনে পড়ে বা ওইরকম একটা মুহূর্তের কথা মনে পড়ে। প্রত্যেকটা ফ্রেগ্রেন্সের এক একটা সিচুয়েশন আছে, তাই তো। তো আমাকে শোভা বললো যে যেন ওই সময় মনে হতো কি মানে একটা রোমান্টিক একটা এনভায়রনমেন্ট হলে যেমন একটা মিষ্টি স্নিগ্ধ গন্ধ, ওরকম জিনিস, আর এই গন্ধটা নাকে আসলে যে কেউ একটু প্রেমিক প্রেমিক হয়ে উঠবে ওরকম টাইপের। তো ঠিক আছে, ওই দিন ওর তো যেহেতু শরীরটা খারাপ, ওর দিদি বলছে যে ঠিক আছে তুই একটা কাজ কর, তুই সোফা রুমে আস, আর এসে ম্যাগাজিন আছে, তখন ম্যাগাজিন খুব চলতো, যেমন ইংলিশ ম্যাগাজিন আছে, ফিল্ম ফেয়ার এসব খুব চলতো। মানে ফিল্ম ফেয়ারও চলতো, ইংলিশ ম্যাগাজিনও তখন আসতো, ও স্টারডাস্ট ওসবও আসতো। তো ওর দিদি যেহেতু তখন আর কি বিনোদনের এতটা তো মাধ্যম ছিল না এখনের মতো, তো ম্যাগাজিন কিন্তু তখন কিন্তু পড়তো অনেক। তো তখন ওকে বসিয়ে না ও বাইরে এসছে কাপড় ঠাপড় মেলতে, তখন দুপুর বেলা আর কি, ধরো 12:30 একটা, হ্যাঁ। তো ওই পাশের বাড়ি খ্রিস্টান মহিলার সঙ্গে ওর দিদি কথা বলছে যে বোনটা আসছে দেখো না, ওর প্রচন্ড জ্বর এসছে, এরকম ভালো লাগছে না। তো বলছে রাম কি বলো, ঠিক আছে বিকেল বেলা আসবো তোমার বোনকে দেখতে। হঠাৎ দুজন কথা বলছে না, ঘর থেকে শোভার বলে তারস্বরে চিৎকার, এবং চিৎকার শুনে আভা তো দৌড়েছে, সঙ্গে কিন্তু পড়োশি, মানে বুঝতেই পেরেছে চিৎকারটা কিন্তু নর্মাল নয়, কেউ কোনো ভয়ার্ত ভয় পেয়ে যদি মানুষ কোনো তারস্বরে চিৎকার করে না, এক্স্যাক্টলি ওইরকম স্বরেই কিন্তু চিৎকার করেছে। দৌড়ে যে এসে দেখে কি শোভা ওখানে ফেইন্ট হয়ে পড়া। মানে ফেইন্ট হওয়া তো মানে কেন পড়েছে, মানুষ শুলে না সোফার মধ্যে এরকম শুবে নিশ্চয়ই, এরকম করে এরকম হয়ে তো সোফার মধ্যে কেউ মানে এরকম চোখ বন্ধ করে তো মানে পড়বে না, না উদ্ভট একটা ইয়েতে পজিশনে। তাড়াতাড়ি মানে ওই মহিলা উনি তো মানে ভয়ে কাঁপছে ওনার বোনকে দেখে, খ্রিস্টান যে মহিলা মানে ওনার পড়োশন, তো কেন বারবার খ্রিস্টান বলছে এটার পিছনে কারণ আছে, তাই তোমাদের যাতে মানে মেলাতে সুবিধা হয় তাই আর কি আমি বারবার বলছি। হ্যাঁ, তো ওই পড়োশনটা এসে মানে প্রতিবেশী এসে সঙ্গে সঙ্গে জলের ছিটা দিয়েছে, হাত পা এরকম এরকম করে ডলছে, হ্যাঁ হাত পা গরম করছে, বলছে তুমি ওর পা ঘেসো, মানে অনেক কষ্টে উইদিন 2-3 মিনিটস পর ওর কিন্তু হোশ এসছে। তখন দিদি বলছে হ্যাঁ তুই এরকম মানে বেহুশ হয়ে গেছিস কেন, চল তোকে ডক্টরের কাছে নিয়ে যাব। তখন প্রতিবেশী মহিলাটা বললো যে হ্যাঁ চলো দুজন মিলে ডক্টরের কাছে নিয়ে যাই। তখন বলছে না না আমি প্রচন্ড ভয় পেয়ে গেছি। বলছে কি দেখে ভয় পেয়েছিস? আচ্ছা, ওর দিদি এবং প্রতিবেশিনী যখন ঘরে ঢোকে, আমি বললাম না ম্যাগাজিনই পড়ছিল, দেখে ম্যাগাজিন একটা ওইদিকে পড়া, একটা ওইদিকে পড়া, একটা হয়তো টিভির শোকেসের উপরে পড়া, মানে টিভির উপরে এরকম করে পড়ে আছে, মানে ছড়ানো ছিটানো। একটা মানুষ তো নিশ্চয়ই একটাই ম্যাগাজিন পড়বে, একসঙ্গে তো 10-12টা ম্যাগাজিন নিয়ে পড়বে না, না। তো ওরা যেহেতু সেন্টার টেবিলের নিচে রাখতো, তো অনেকগুলি স্টপেজ মানে অনেকগুলি ম্যাগাজিন, মান্থলি ম্যাগাজিন স্টোর হয়ে গেছিল। তখন কি হয়েছে, বলছে আমি না ওই একটা ম্যাগাজিন দেখছিলাম, হঠাৎ না মনে হচ্ছে কি অনেকগুলি বইয়ের পাতা একসঙ্গে এরকম করে আওয়াজ করলে যেরকম হয় ওরকম আওয়াজ পেয়েছি। পাওয়ার সঙ্গে সঙ্গে আমি যেই চোখ খুলেছি দেখে কি বইটা আমার সামনে চোখে চোখে মানে দেখতে দেখতে যেমন বইগুলি না একে একে থরে থরে এমনি এমনি এদিক ওদিক এদিক ওদিক ছড়িয়ে পড়ছে। হ্যাঁ, আর ওটা দেখে মানে আমি না নিতে পারিনি, আমি ফেইন্ট হয়ে গেছি। তখন ইয়ে বলছে যে তোমার কি আগে মানে প্রতিবেশিনী বলছে তোমার কি আগে কোনো রকমের প্রবলেম হয়েছিল বা এখানে আসার আগে জ্বর টর হয়ে গেছিল নাকি কোনো রকমের ইয়ে অসুখ হয়েছিল? বলে না না আমি তো পারফেক্টলি ঠিক ছিলাম, ওরকম অসুবিধা হলে আমার মা থোড়ি না পাঠাতো আমার দিদির বাড়ি। তখন না ওর দিদি বলছে যে জানো এরকম ও না কিছু আনকমন স্বপ্ন দেখছে, যেটা which is not আর কি কি বলবো নর্মাল নয়, কারণ নিজের মৃত্যু আর যাই হোক নিজেকে যেরকম ভাবেই তুমি কল্পনা করে নাও, যেরকম ব্রাইট হিসাবেই কল্পনা করে নাও, নিজের মৃত্যুটা কেউ কল্পনা করতে পারি না আমরা, তাই না? আমরা জানি মৃত্যু আসবেই আসবে, বাট তথাপিও আমরা এই জিনিসটা কোথাও না কোথাও একটু ভয় লাগে, তাই না? তো তখন না উনি মহিলা বললেন যে তুমি একটা কাজ করো, ওকে না চার্চে নিয়ে চলো। তো বলছে এখনই? বলছে হ্যাঁ আমাদের ইভিনিং এ একটা প্রেয়ার হয়, ফাদারের সঙ্গে তো আমার কথাবার্তা আছে, নিয়ে চলো, কারণ এখানে তো আর কিছু করার নেই, আমার মনে হয় যে একটু মানে ফাদারকে দেখিয়ে আসলে ভালো হয়। তখন ওর দিদি বললো যে ডক্টরটাকেও দেখিয়ে নেবো না কেউ? তো বলছে ঠিক আছে আমি রেডি হয়ে আসছি, ততক্ষণ আমার ছেলেও চলে আসবে, ওকে বলে আমরা আগে ডক্টরের কাছে যাই। ওনারই মানে যেহেতু উনি এতদিন প্রতিবেশী নিয়ে ওইখানেরই নাগামিসি খ্রিস্টান সম্প্রদায়, তো ওনার চেনা জানা ডক্টরকে সঙ্গেই বলছে যে ওনার কাছে গেলেই হবে, আমি বললে উনি দেখে দেবেন। ঠিক আছে। তো উনি বললেন যে ডক্টরের বাড়িতে যাব, কারণ উনি বিকালে বোধহয় 5:30 না 5টা 5:30 থেকে বসে, তো বাড়িতে যেহেতু বললাম আগের থেকে পরিচিত উনি দেখে দেবেন।
তো শোভাকে নিয়ে আভা এবং ওনার প্রতিবেশী সেই ডক্টরের বাড়িতে গেছে না, খুবই ভালো ছিলেন, খুব ভালোভাবে দেখে টেখে বলছে যে লো প্রেশার হয়ে গেছে, আর যেহেতু প্রচন্ড ঠান্ডা হয়তো একটু মানে অ্যাডজাস্ট করতে সময় লাগছে, ডক্টর এই কথা বলেছেন, আর টুকটাক মেডিসিন দিয়েছেন, ঠিক আছে। তারপর আসার সময় ওরা চার্চে গেছে। চার্চে যাওয়ার পর ও না শোভা মানে চার্চে ঢুকবেই, দেখছে কেউ ঢুকতে পারছে না, অ্যাজ if ওর পা কাঁপছে, বুঝেছো, মানে পা কাঁপছে, হাত কাঁপছে, যেমন প্রচন্ড কেঁপে কেঁপে জ্বর আসছে ওরকম, মানে ও চাইছে ঢুকতেও ঢুকতে পারছে না। তখন না মহিলা বলছে যে আমার না কোথাও না কোথাও, মানে প্রতিবেশিনী বলছে আমার ডাউটই লেগেছিল, that's why আমি তোমাকে রিফার করেছিলাম, তুমি চার্চে ফাদারের কাছে নিয়ে এসো। বলছে তুমি ওকে নিয়ে এখানে ওয়েট করো, আমি ফাদারের সঙ্গে কথা বলে আসছি। তো উনি চার্চে গিয়ে ফাদারকে কথা বলে ফাদার ওনার সঙ্গে এসছে, এসে বলেছে what happen my child, কি হয়েছে? উনি তো ইংলিশেই বলছেন। তো বলছে যে মানে আমি আসতে চাইছি বাট আমি না আসতে পারি না, আসতে পারছি না চার্চের ভিতরে। তখন না উনি আবার চার্চে গিয়ে হোলি ওয়াটার নিয়ে এসে, শোভা আমাকে যেরকম ডিসক্রাইব করেছে সেরকমই বলছি যে এরকম করে না এখানে না তোমার ক্রসের মতো দিয়ে উনি মানে প্রে করছেন, ওনার তো জপমালাও আছে, তো ওটা ইয়ে করে প্রে করছেন, প্রে করতে করতে বলছে এখন আসো। তো তখন না আসতে চাইছে, তখন ওর মুখ দিয়ে, শোভার মুখ দিয়ে বলছে, তখন আমি জানি না আমি কি বলেছি, আমার মনে হচ্ছে আমার মুখ দিয়ে কিছু বেরোচ্ছে বাট ওটার মিনিং আমি জানি না, আমাকে দিদি পরে বলেছে, ইনফ্যাক্ট সেই প্রতিবেশিনী মহিলাও বলেছেন, ও জাস্ট বলেছে যে আমি চার্চের ভিতরে ঢুকবো না, ইংলিশে বলেছে, হ্যাঁ। অ্যান্ড ওয়েট, আমি লিখেই রেখেছিলাম ও কি লিখেছে, আমি তোমাদেরকে এক্সাক্ট ওয়ার্ডটা বলছি, let me go, হ্যাঁ, let her come with me, let her come with me, Shobha নিজের মুখে বলছে let her come with me, মানে ওকে আমার সঙ্গে আসতে দাও। তখন ফাদার বলছে যে চাইল্ড it's not possible, এটা তো পসিবল না বলে উনি আবার জব করা শুরু করলেন। প্রায় 5 মিনিট জব করার পর বলছে তখন আমি আর কিচ্ছু বলতে পারি না, ওইটুকুনি মনে আছে যে আমি কাঁপছি, আমি যেতে চেষ্টা করছি রুমকি, আমি ঢুকতে পারছি না। তো সেদিন ফাদার আমাদেরকে বললেন যে তোমরা একটা কাজ করো, তোমরা আজকে চার্চে থাকো, প্রেয়ার চলবে, তোমরা প্রেয়ারে যদি মানে তোমরা তো আর পারবে না যেহেতু অন্য ধর্মের, তোমরা প্রেয়ারটা শোনো, অনেক কাজ আসবে। তো ওর জামাইবাবুকে মানে প্রতিবেশিনী ওনাদের দুজনকে রেখে ওনার জামাইবাবুকে, যেহেতু তখন ওরকম ফোনাফোনি ছিল না, 99-এর কথা বলছি, সবার ঘরে কিন্তু ল্যান্ডলাইন ছিল না, তো ওয়েট করেছে অফিস থেকে যখন ওর জিজু ফেরে, জিজুকে নিয়ে উনি আবার গেছেন ওনার হাজবেন্ডকে নিয়ে, ওনার বাচ্চাকে নিয়ে গিয়ে, যেহেতু প্রতিবেশীর এত ক্রাইসিস দাঁড়িয়েছে, অ্যান্ড উনি কিন্তু তারপর ফাদার বললেন যে my child আজকে মিড নাইট অব্দি মানে 12টা অব্দি প্রেয়ার চলবে, স্পেশালি তোমাদের জন্য এটা আমি অর্গানাইজ করেছি, হোপসো এরপরে কোনো প্রবলেম হবে না। তো ফাদার প্রেয়ার করার পর 12টার পরে এত রাত্র হয়ে গেছে, বলছে যে তোমরা আরো 2-3 ঘন্টা থাকলে ভোর হয়েই যাবে, তারপর তোমরা চলে যাও। সেদিন নাকি রাত্রে প্রতিবেশী চলে গেছিল, জিজু, শোভা এবং আভা কিন্তু তোমার প্রেয়ার রুমে একটা কোনায় বসেছিল। হ্যাঁ, তো ফাদার আফটার that উনি তো মিড নাইট সে প্রেয়ার করে চলে গেলেন। যেহেতু ক্রিসমাসের মহল ছিল, ওখানে কিন্তু অনেক কাজকুজ হচ্ছিল। সকালবেলা ফাদার একটা কথা বললেন, ওনারা যখন বেরিয়ে যাবেন ফাদারকে বললেন যে আমরা অতটা সময় চলে যাব। তো ফাদার এসেছিলেন দেখা করতে। তো ফাদার বললো যে, তখন ওকে ডাইরেক্ট জিজ্ঞেস করলো, আচ্ছা তুমি যখন মানে তুমি এর মধ্যে কোনো অ্যাক্সিডেন্টাল ডেথের মানে অ্যাক্সিডেন্টাল ডেথ হতে দেখেছো বা তোমার সামনে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে? তখন মানে শোভার এতটাই জল জল করে মনে ছিল স্মৃতিটা, যেহেতু জাস্ট কিছুদিনের আগের কথাই, ও আসার দিনই তো হয়েছে। বলছে হ্যাঁ, আমরা যখন kohima আসি এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যদিও আমি দেখিনি কে ছিল না ছিল, বাট আমার কাকাই দেখেছে এবং মানে আমার আঙ্কেল আমাকে বলেছিল যে মেবি হয়তো যারা ছিল স্পট ডেড। তো আমার খুব খারাপ লেগেছিল ব্যাপারটা। তখন ও বলেছে যে কালকে প্রেয়ারের মাধ্যমে আমি যেটা ফিল করেছি, আমি যেটা ভিজুয়ালাইজ করেছি, একটা আত্মা যে খুব লোনলি ফিল করছিল, এবং সেও বলেছে যে সে অ্যাক্সিডেন্টে মারা গেছেন, লোনলি ফিল করছে, এবং ওকে তোমাকে দেখে খুব ভালো লেগেছে, অ্যান্ড that's why ও তোমাকে নিয়ে যেতে চায়। ওর জন্য ও বলেছিল let her go with me, মানে ওকে আমার সঙ্গে যেতে দাও। তো এখন কোনো টেনশনের কোনো ব্যাপার নেই, ও লাইটের দিকে চলে গেছে, ও ওই পারে চলে গেছে, তুমি এখন পুরো সেফ আছো, ফ্রি আছো, তো এখন আর কোনো প্রবলেম হবে না। তো বলে ফাদার তো চলে গেছে, কিন্তু শোভা বলছে যে আমার না আর ওইখানে থাকার মতো সাহস ছিল না। এবং জিজু বুঝতেই পেরেছিল, জিজু বলছে যে ঠিক আছে তোমাকে আর তোমার দিদিকে আজকে আমি ইয়েতে মানে তিনসুকিয়া রেখে আসবো বলে উনি ইমিডিয়েট একটা দরখাস্ত করলেন অফিসে যে আজকে আমার বেরোতে হচ্ছে, কিছু মানে কিছু সার্কামস্ট্যান্সেস ওরকম চলে এসছে। তো উনি ছুটি অ্যাপ্লাই করে সেদিনই বেরিয়ে যায় এবং সেখানে উনি তিনসুকিয়াতে ওনার ওয়াইফ এবং ওনার শালিকাকে রেখে উনি ফিরে আসেন। তো বলছে তারপর জিজু ওই ঘরে কোনো প্রবলেমই ছিল না রুমকি, প্রবলেমটা তো আমার সঙ্গেই চলে এসেছিল। তো এই ছিল শোভা মিত্র পাঠানো একটা ঘটনা, প্রচন্ড ইউনিক। সত্যি তো আমরা কোনোদিনও কিন্তু ভাবিনি, নিজেকে সবসময় বেনারসি সাজিয়ে আমি ভাবতাম, তোমরা কি কিরকম ভাবে ভাবতে, হুট করে যদি এরকম হয়ে যায় কেমন লাগবে বলো তো। সত্যি একটা প্রচন্ড ইউনিক তো ছিল, ভয়ঙ্কর ঘটনাও ছিল। Thank you so much Shobha, এরকম একটা সুন্দর ঘটনা আমাদেরকে পাঠানোর জন্য। আরো ঘটনা থাকলে তুমি বলেছোই যে তুমি কালেক্ট করে পাঠাবে, ডেফিনেটলি ওয়েট করে আছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশন তো খোলা আছে, কমেন্ট করে নাও চটপট করে। এভাবেই পাশে থেকো আমাদের, এবং জীবনের 1001 গল্প দেখতে ভুলো না। আর শনিবার তো জানো আমি লাইভে আসি রাত্র 10টায়, আর এমনি কিন্তু শুক্রবার এবং মঙ্গলবার ঠিক দুপুর 3টায় চলে আসে আমাদের এপিসোড। তো চলো আজকে এপিসোডটা আমি এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।
Boy, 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 Hare Krishna More. Boy, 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 Hare Krishna More.